বাংলাদেশের একজন তরুণ মানবাধিকার কর্মী এবং জলবায়ু কর্মী ফাতিহা আয়াত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মেনশন করে একটি ফেসবুকে তার নিজস্ব প্রোফাইলে একটা খোলা চিঠি লিখেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নেক্সট বিডির নিউজ অ্যানালাইসিসে আজকের আলোচনা হবে ফাতিহা আয়াতের ফেসবুক পোস্টটি নিয়ে। ফাতিহা আয়াত তিনি একজন মানবাধিকার কর্মী, একজন জলবায়ু কর্মী। চিল অ্যান্ড ডি অর্থাৎ Climate Health Information Learning and Development নামে একটি সংগঠনের প্রতিষ্ঠাতা তিনি। তিনি হার্ভার্ড, ইউএন এবং কলম্বিয়া ইউনিভার্সিটির মতো বড় বড় জায়গায় তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বিভিন্ন পুরস্কারও জিতেছেন। বাংলাদেশের একজন গর্ব বলা যায় ফাতিহা আয়াতকে। প্রথমত ফাতিহা আয়াত বিএনপি কর্তৃক ঘোষিত যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, সেই একত্রিশ দফার শিক্ষা সংস্কারের যে বিষয়গুলো সেগুলোকে তিনি প্রশংসা করেছেন। তিনি বলেছেন যে উদ্যোগগুলো প্রশংসনীয়। সো আমরা একটু দেখে আসব যে বিএনপির এই একত্রিশ দফায় আসলে কি বলা আছে, শিক্ষা সংস্কার নিয়ে কি বলা আছে। বিএনপি একত্রিশ দফার পঁচিশ নম্বর দফা থেকে আমি পড়ছি। চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়িয়া তোলা, এটা টাইটেল। এরপরে ব্যাখ্যায় বলা আছে, বর্তমানে শিক্ষাক্ষেত্রে বিরাজমান নৈরাজ্য দূর করিয়া নিম্ন ও মধ্য পর্যায়ে চাহিদাভিত্তিক শিক্ষা, নিড বেসড এডুকেশন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে জ্ঞানভিত্তিক শিক্ষা অর্থাৎ নলেজ বেসড এডুকেশনকে প্রাধান্য দেওয়া হইবে। গবেষণায় বিশেষ গুরুত্ব দেওয়া হইবে। একই মানের শিক্ষা ও মাতৃভাষায় শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হইবে। ভবিষ্যতের নেতৃত্ব গড়িয়া তুলিতে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করা হইবে। যোগ্য, দক্ষ ও মানবিক জনগোষ্ঠী গড়িয়া তুলিবার লক্ষ্যে জাতীয় বাজেটে শিক্ষা খাতে জিডিপির পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হইবে। অর্থনৈতিক প্রবৃদ্ধির সহিত সঙ্গতিপূর্ণভাবে ক্রমান্বয়ে শিক্ষা ও স্বাস্থ্যের মতো জন বাজেট বরাদ্দ বৃদ্ধি করা হইবে। দক্ষ মানব সম্পদ সৃষ্টির লক্ষ্যে শিক্ষা, প্রযুক্তি ও প্রশিক্ষণ সহ সংশ্লিষ্ট সকল খাতকে ঢালিয়া সাজানো হইবে। শিক্ষা, শিল্প, বিজ্ঞান ও প্রযুক্তি এবং উৎপাদন খাতে গবেষণা ও উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হইবে। ক্রীড়া উন্নয়ন এবং জাতীয় সংস্কৃতির বিকাশে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হইবে। অনৈতিক আকাশ সংস্কৃতি এবং সাংস্কৃতিক আগ্রাসন রোধ করা হইবে।
ডিটেইল অনেক আলাপ হয়েছে, যদিও ডিটেলড আরও আলাপ হয়তো বিএনপির পক্ষ থেকে আসবে। এবার আমরা একটু ফাতিহা আয়াত তিনি কি লিখেছেন সেই জায়গাটায় আসতে চাই। তারেক রহমানকে খোলা চিঠি এভাবেই শুরু করেছেন ফাতিহা আয়াত। তিনি প্রথমেই সালাম দিয়ে তারেক রহমানকে স্যার সম্বোধন করেছেন এবং এখানে বলেছেন যে আপনি জ্ঞান বিজ্ঞান ও উদ্বোধনী প্রযুক্তির ক্ষেত্রে সামঞ্জস্য রেখে পুনর্গঠনের যে অঙ্গীকার করেছেন তা আমার নজরে এসেছে। এবং তিনি বলছেন যে তিনি যে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে তার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে তিনি বুঝতে পেরেছেন যে উদ্ভাবন ভিত্তিক মানবিক ও বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থাই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে তিনি একত্রিশ দফার শিক্ষা সংস্কারের যে কথাগুলো আছে সেগুলোর প্রশংসা করেছেন। এরপরে তিনি তিনটি পয়েন্ট বলেছেন, যে তিনটি পয়েন্ট মোটা দাগে যদি বলি, নাম্বার ওয়ান, শিক্ষা কারিকুলাম সংস্কার বাস্তবমুখী এবং মানবিক হওয়া প্রয়োজন। অর্থাৎ মানে বিশেষজ্ঞ টিম দিয়ে মানে শিক্ষা কারিকুলাম যেগুলো আমরা পড়ছি, বাচ্চারা যেগুলো পড়ছে, এগুলোকে আসলে বাস্তবমুখী করার জন্য এবং মানবিক করার জন্য, অর্থাৎ মানে অবশ্যই আমরা দূরদর্শী চিন্তা করব, অবশ্যই জ্ঞান বিজ্ঞান সব কিছুই থাকবে, বাট সেটাকে বাস্তবমুখী হতে হবে ফাতিহা আয়াতের মতে। দুই নম্বরে তিনি বলেছেন যে কর্মসংস্থানমুখী কারিগরি এবং ব্যবহারিক শিক্ষার সম্প্রসারণ, অর্থাৎ বিএনপির একত্রিশ দফায় যে কথাটা বলা আছে নিড বেসড এডুকেশন, অর্থাৎ চাহিদা ভিত্তিক যে মানে জ্ঞান ব্যবস্থা বা শিক্ষা ব্যবস্থা, সেই চাহিদা ভিত্তিক জ্ঞান ব্যবস্থার কথাই আসলে এই জায়গাটায় বলা হয়েছে। সেক্ষেত্রে ব্যবহারিক এবং কারিগরি শিক্ষায় গুরুত্ব দেওয়ার কথা বলেছেন ফাতিহা আয়াত। এবং নাম্বার থ্রিতে তিনি বলেছেন শিক্ষার্থীদের সিদ্ধান্ত গ্রহণে অন্তর্ভুক্তি, সেই ক্ষেত্রে তিনি যুক্ত করেছেন যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কয়েকদিন আগেই বলেছেন যে পলিসি মেকিংয়ে ইয়ুথদেরকে যুক্ত করার কথা বলেছেন। অর্থাৎ এই বিষয়টা ফাতিহা আয়াতও অনেকদিন ধরে নাকি আলোচনা করে আসছেন বলে তিনি দাবি করছেন এবং তিনি এই বিষয়ে একটি স্লোগান দিয়েছেন, সেটি হচ্ছে যে nothing about youth should be decided without youth, অর্থাৎ তরুণদের যা কিছু সিদ্ধান্ত নেওয়া হবে সেগুলো তাদেরকে ব্যতিরেকে সিদ্ধান্ত নেওয়া হবে না, বিষয়টা এরকম। এবং সর্বশেষ তিনি আবারও শ্রদ্ধেয় তারেক রহমান স্যার বলে সম্বোধন করে লিখেছেন যে আপনার নেতৃত্ব যদি শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো যায় যেখানে প্রতিটি শিশু নিজেকে কেবল পরীক্ষার উপযোগী নয়, বরং ভবিষ্যৎ উদ্ভাবক, চিন্তাবিদ ও নেতা হিসেবে গড়ে তুলতে পারে, তবে সেটিই হবে সত্যিকার অর্থে নিরাপদ রাষ্ট্র গঠনের প্রথম ধাপ। আমি বিশ্বাস করি শিক্ষাকে আপনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির রাজনীতির বাইরে রেখে জাতীয় উন্নয়নের মূল হাতিয়ার হিসেবে গড়ে তুলবেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ শুধুমাত্র বিএনপির মধ্যে নয়, তিনি বিএনপির বাইরে রেখে জাতীয় উন্নয়নের মূল হাতিয়ার হিসেবে গড়ে তুলবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। শিক্ষা বিপ্লবের এই অভিযাত্রায় আমি ও বাংলাদেশের তরুণ প্রজন্ম সবসময় আপনার পাশে থাকবে। অর্থাৎ তিনি তারেক রহমানের পাশে থাকার বা তিনি তাকে হয়তো কোনো কাজে বা কোনোভাবে যুক্ত করা যায় কিনা সেটারও একটা ইঙ্গিত বা আভাস দিয়েছেন। থাকবো শিক্ষার পক্ষে, উদ্ভাবনের পক্ষে, মানবিকতার পক্ষে। অর্থাৎ তিনি পক্ষে থাকার একটা ইঙ্গিত দিয়েছেন। ধন্যবাদ ফাতিহা আয়াত। কৃতজ্ঞতায় বিএনপি মিডিয়া সেল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন স্যার, মানে মাহাদি আমিনকে তিনি মেনশন করেছেন। That's it. So বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা গতকালই দেখলাম যে শিক্ষা নিয়ে বেশ কিছু উত্তর দিচ্ছিলেন বাচ্চাদেরকে, অঙ্ক পড়া নিয়ে, ডাক্তার হওয়া নিয়ে, তৃতীয় একটা ভাষা ব্যবহারের বিষয় নিয়ে অনেক কিছু নিয়ে তিনি বলছিলেন। সো সেইটার সাথে সাথেই ফাতিহা আয়াতের এই ফেসবুক পেজ পোস্টটা এটা মোটামুটি ভাইরাল হয়েছে, সবাই এটা নিয়ে খুব কথা বলছেন, আলোচনা করছেন। আগামী রাষ্ট্র বিনির্মাণে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার শিক্ষা সংস্কারের যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটুকুকে ফাতিহা আয়াত প্রশংসা করেছেন। ফাতিহা আয়াত নিঃসন্দেহে একজন গুণী, আমাদের তরুণ উদ্ভাবনী একজন নারী নেতৃত্ব, তিনি চমৎকারভাবে কাজ করে যাচ্ছেন। তার যে বাংলাদেশের সাথে যুক্ত হওয়ারও ইঙ্গিতটা দিয়েছেন, এটাও নিশ্চয়ই আমাদের জন্য সুখকর। এবং আমরা চাইবো যে যেভাবেই ফাতিহা আয়াতরা বলুক, যে যারাই বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, তারা অবশ্যই বাংলাদেশকে একটি সুষ্ঠু সুন্দর নিরাপদ রাষ্ট্র গঠন করবেন এবং নিশ্চয়ই বাংলাদেশের শিক্ষা খাত উদ্ভাবনমুখী, মানবিক, বাস্তবমুখী হয়ে উঠবে, এই কামনা আমাদের অবশ্যই রইল। সুপ্রিয় দর্শক, নেক্সট বিডির নিউজ অ্যানালাইসিসে আমি সাথে ছিলাম মাহবুব নাহিদ। ফাতিহা আয়াতের ফেসবুক পোস্ট, তারেক রহমানকে নিয়ে লেখা খোলা চিঠি, সেটা নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। আমরা সাথে আছি সকল ধরনের নিউজ এবং সকল কিছু নিয়ে আপনাদের সাথে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।